তা রেডি হয়ে গেছি, স্কুলে যাব বলে ছেলের, আমার না ছেলের। তো আমার বর চলে গেছে। আজকে প্রতিদিনই আমার বরের বাইকে করে যাই, ও এমনি অফিস যায়, আপনাকে ছেড়ে দেয়। ও বেরোয় দশ দশটা, না ও বেরোয় সাড়ে দশটা, বেরোয় সাড়ে দশটা বাজে, দশ পনেরো মিনিট বাকি থাকে বেরোয়, মানে কুড়িতে। আর আজকে হচ্ছে সাড়ে নটা বেরিয়ে গেছে, তো অত তাড়াতাড়ি কী কী করবো সেই জন্য আর যাইনি। তো আমার কাজও তখন শেষ হয়নি, স্নান টান সারবো, বাসন টাসন মাজবো, তো চলে গেছে। ওই জন্য আজকে একা একা যাবো। তো এখন বাজে সাড়ে দশটা বাজেনি, পঁচিশ হয়েছে, তো এবার বেরোবো। তো চলো, তো এখান থেকে ভিডিওটা আবার স্টার্ট করছি। তো বলে দিই, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি Sangita, Sangita Arijit vlog, তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো না কিরম বৃষ্টি হলো, একদিন একটু একটু মেঘলা, আবার সেই রোদ্দুর, গরম, কত গরম। আর আমার ছেলেটা একদম হাঁটতে পারে না, একদম হাঁটতে, ছোটো থেকে বাইকে চড়ে চড়ে তো একদম হাঁটতে পারে না। একটুখানি হেঁটেই বলে মা পা কনকন করছে, আমি হাঁটতে পারছি না, কী করবো, হাঁটতে তো হবে। তো চলো যাই, ভিডিওটা তোমরা দেখো স্কিপ না করে। তো চলো যাই, ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়েছি, যাই। তো এই দেখো দুপুরবেলা রায়তা নিয়ে বসে পড়েছি। দুপুরবেলা বলতে এখন আড়াইটে বেজে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণই হলো। তো অনেকদিন শশার দামটা এত যা বেড়ে গেছে, তার জন্য কবে থেকে ভাবছি খাবো খাবো। কিছুদিন আগে যখন তিরিশ টাকা চল্লিশ টাকা ছিল তখন পর্যন্ত শশা খেয়েছি, যা শশার দাম, এই থাক শশা আর খাবো না। এদিকে ওয়েট কম করতে হবে, কিন্তু যা দাম। তো আজ বরকে বলেছিল নিয়ে আসতে, তো নিয়ে এসেছিলো। তো ফ্রিজে তো দই ছিলই, থাকে আমার টক দই। তা এখন খাওয়া দাওয়ার পরে ভাবলাম কী খাই কী খাই, চলো রায়তা খাওয়া যাক। তার মধ্যে নুন, বিট নুন, আর এই যে শশা, শশা নিয়েছি, পেঁয়াজ নেবো না, কারণ আমি তো হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, তো ওখানে পেঁয়াজ খাওয়া একদমই বারণ, সেই জন্যে পেঁয়াজটা খাবো না, স্কিপ করে গেছি। আর ওর বদলে শুধু শশা নিয়েছি, সামান্য একটু চিনি নিয়েছি আর বিট নুন। চলো খেয়ে দেখি, খেয়ে বলছি কীরকম হয়েছে। তো চলো ট্রাই করি কীরকম। এর আগেও খেয়েছি অবশ্য, তো যখনই খাই তখনই আমি পেঁয়াজটা দিই না, হজমও করে দেয়। আর এই কদিন হচ্ছে না আমার বিকালের দিকে পেটটা যেন ভার ভার লাগছে, মানে খাবার হজম, ওই সেই কারণে রাত্রিবেলা বেশি কিছু খেতেই পাচ্ছি না। দুটো করে রুটি করছি, তাই হয় কোনো দিন একটা খাচ্ছি, নাহলে কোনো দিন খাচ্ছি না, ভালো লাগছে না।
আমার মনে হয় রায়তাতে পেঁয়াজটা না দিয়ে খাওয়াই ভালো, পেঁয়াজ তো গ্যাস হয়, সবার হয় না অবশ্য, তবুও।
তো এইদিকেও দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো হচ্ছে আমাদের জলের ট্রাঙ্ক। তো ট্রাঙ্কটা দেখানোর একটাই কারণ, এতদিন ধরে দেখাইনি, তো ভাবলাম চলো দেখানো শেয়ার করা যায়। তো এখান থেকে নিচে পাম্প চালিয়ে দিয়েছি, তো জলটা ভর্তি হচ্ছে কিনা আমি দেখি, দু তিন দিন ছাড়া ছাড়া চালাই। তো এখানে যদি পাম্পটা ভর্তি হয়ে যায় তো ওখান থেকে জলটা পড়ে যায়, তখনই সঙ্গে সঙ্গে গিয়ে বন্ধ করে দিয়ে আসতে হয়, না হলে অনেকটা জল পড়ে গেলে পিছন মানে আমাদের বাড়ির পিছন থেকে অনেকটা জল পড়ে যায়। আর এই দেখো একে বন্ধ টন্ধ করে দিয়ে এসে চলে এসেছি হচ্ছে আমি ছাদে। তো দুপুরে শ্যাম্পু করেছিলাম, সেই শ্যাম্পু করেছি আর তো কিছু করা হয়নি, আর ওই জন্য শ্যাম্পু করে চুলটা আঁচড়াবো। এখন এত চুলটা রাফ হয়ে যাচ্ছে, তো সেই কারণে ভাবলাম এখন আমি হচ্ছে সিল্ক অ্যান্ড শাইন না, তো এরকম মাখি, লিভন, সিল্ক অ্যান্ড শাইন না, সরি ভুল বলেছি, লিভন মাখি। তো লিভনটা মাখছি, তারপরে চুলটা আঁচড়াবো। আমি আগে চুল আঁচড়াই না শ্যাম্পু করে, বিকালে মানে যখন শুকনো হয়ে যায় সিরাম মেখে তারপরেই আঁচড়াই। আর এত পরিমাণে চুল ওঠে যে কী বলবো, তো ভিজা চুলে আঁচড়ালে তো অনেকটাই বেশি চুল ওঠে, তো সেই জন্য সবসময় শুকনো চুল। আর এমনিতেই সব জায়গায় বলে যে খবরে বলো, টিভিতে, এতে নিউজে বা কোনো জায়গাতে বলে যে সবসময় শুকনো চুলেই চুল আঁচড়ানো ভালো, এতে চুল ওঠা কম ওঠে। আর দেখো বলতে বলতে কতটা পরিমাণে চুল উঠে গেল। দেখো যখন মাথায় সিরামটা মাখছিলাম তখনই একটু একটু করে চুল উঠছিলো, আবার এখন আঁচড়াচ্ছি, আঁচড়াতেও এত চুল উঠছে। কিছুদিন আগে পর্যন্ত চুল ওঠাটা কমে গেছিলো, এখন আবার চুল ওঠা শুরু করে দিয়েছে। আর তুমি দেখলে, তোমাদের দেখালাম ওই যে আমাদের হচ্ছে ট্রাঙ্কটা, ওটা হচ্ছে পাঁচশোর। তো প্রায় দু বছর দু তিন বছর হয়ে গেল আমাদের জলের ট্রাঙ্কটা বসিয়েছি। তো আমাদের রোজ প্রত্যেক দিন এতদিন থেকে তোমাদের দেখানো হয়নি, আজকের ভাবলাম দেখানো যাক। দেখানোর একটাই কারণ, দেখো ওখানে আমরা পাম্পটা চালিয়ে নিচে নিচে মোটরটা সুইচটা টিপে এসে আর এখানে দাঁড়িয়ে দেখতে হয় যে জল পড়ছে কি না।
তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও নিয়ে আসি। দেখো তোমাদের একটা জিনিস দেখাবো বলছি, আজকে তো একটুখানি মানে বিকালে চুলটা আঁচড়ালাম, মানে স্নান করে তো চুল আঁচড়াইনি, তো এই চুল উঠেছে। আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও দেখবে, এই দেখো, এটা হলো এক বছরের চুল, দেখেছো? এটা হলো এক বছরের চুল, এত চুল উঠেছে আমার, এক বছরের চুল। এই যে একটু একটু করে পড়ে পড়ে গেল। এক বছর ধরে জমা করে এই একবার বিক্রি করেছিলাম, তারপর থেকে এক বছর ধরে জমাচ্ছি, এই এতটা চুল জমেছে। তার মানে বুঝতে পারছো কত পরিমাণে চুল ওঠে। এই দেখো,
এতটা চুল আমার মাথায় ছিল, তাহলে এতটা যদি চুল থাকতো তাহলে কত বড় খোঁপা, কতটা মোটা খোঁপা হতো বলো তো, চুলটা কতটা ঘুচে হতো। আমি তো পুরো টাকলা হয়ে যাচ্ছি। দেখো এত চুল উঠেছে, এত এক বছরে কত। এবার ভাবছি বিক্রি করে দেবো, কত টাকা হবে বলো তো, কত ওজন হবে? এখানে তো তিন হাজার না চার হাজার টাকা করে বিক্রি হচ্ছে, কত হবে, পাঁচ গ্রাম হবে। তো যাই হোক বিক্রি করে দেবো এবারে, অনেক দিন থেকে জমেছে, আর বিক্রি করে দেবো। কদিন কিছুদিন আগে বেশ চুলটা ওঠা একদম কমে গেছিলো, আবার চুলটা উঠছে, তো চুল উঠছে। দেখছো আমার কত চুল দিনকে দিন। তবু তো আগে মানে আগে যে চুল উঠতো সেই চুলগুলো তো জমায়নি, সেই চুল জমালে যে আর কত হতো তার ঠিক নেই। তো চলো আমি এবারে রুটি করি।
তো চলো এখানেই আমার ব্লগটা শেষ করছি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটা হিট করে রাখো, যাতে আমি যা ভিডিও ছাড়বো না তার নোটিফিকেশন চলে যায়। দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। টাটা।